একবার ফেরাউন গভীর রাতে বন্ধু হামানকে সাথে নিয়ে আসিয়ার বালাখানার দরজার সামনে দাঁড়িয়ে দেখে আছিয়া এক মনে মহান আল্লাহ তাআলার জিকির করছে, দোয়া করছে এবং কাঁদছে। তখন হামান বলে, আছিয়া, আমি শেষবারের মতো আপনাকে অনুরোধ করছি, আপনি জাহাপনাকে একবার খোদা বলে স্বীকার করে নিয়ে আপনার এই মহামূল্যবান জীবনটা রক্ষা করুন, আর নয়তো আপনার জীবনটা আজকে শেষ হয়ে যেতে পারে। আছিয়া বলল, সামান্য জীবন রক্ষার জন্য আমি মিথ্যাকে সত্য বলে মেনে নিতে পারবো না। আমার আল্লাহ পাকের পবিত্রতা রক্ষার জন্য আমি সাতটি সন্তান বিসর্জন দিয়েছি। এখন এই তুচ্ছ প্রাণের জন্য কিসের মায়া? আমি আমার জীবনের জন্য কোনো মায়া করি না, এবং এটাও মনে রাখো, আমি ফেরাউনকে কোনো ভয়ও করি না। ফেরাউন বলল, আছিয়া, তুমি আমাকে একবার খোদা বলে স্বীকার করে নাও, নইলে তোমাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিয়ে এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেব। আছিয়া বলল, মানুষ কখনো খোদা হতে পারে না। অন্তরের অন্তরস্থলে যেই আল্লাহ তাআলার মোহাব্বত আমি জায়গা দিয়েছি, ওই আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আমি তোমাকে আল্লাহ বলতে রাজি নয়। আমার আল্লাহ পাক ভোরে এত বড় সূর্য পূর্ব দিক থেকে উদয় করে সন্ধ্যায় পশ্চিম দিকে অস্ত করে দেয়। তুমি যদি এতই পারো তাহলে সূর্যটাকে একদিন পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে অস্ত করে দেখাও। এই কথা শুনে ফেরাউন হামানকে বলল, মন্ত্রী সাহেব, আমি আর এই অবাধ্য নারীর কোনো কথাই সহ্য করতে পারছি না। আপনি আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য ভয়ঙ্কর কিছু শাস্তির যন্ত্র নিয়ে আসুন। ফেরাউনের আদেশে তার মন্ত্রী শাস্তি দেওয়ার জন্য কাঠের টুকরো নিয়ে আসলেন এবং পেরেক নিয়ে আসলেন। তারপর প্রথমেই আসিয়াকে ধরে আসিয়ার দুই হাতে বড় বড় পেরেক মারল। তারপর একটা তক্তায় হাজার হাজার পেরেক মেরে তক্তাটাকে চিৎ করে শুয়ে দিল। পেরেকগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে রইল। তার উপর আসিয়াকে শোয়াইয়ে দিয়ে তাকে চারদিক দিয়ে পিটানোর হুকুম দিল। জল্লাদ চারদিক দিয়ে আসিয়াকে পিটাতে লাগলো। আছিয়া শুধু আল্লাহ আল্লাহ জিকির করতে লাগলো। একবার আসিয়াকে পেষণ যন্ত্রের ভিতরে আবদ্ধ করে পেষণ যন্ত্র কষাতে লাগলো, যার কারণে তক্তায় থাকা সেই লোহাগুলো আসিয়ার শরীরে ঢুকতে লাগলো। নারীর কোমল দেহ, কি ভয়ঙ্কর শাস্তি! আসিয়ার দেহের মাংস ফেটে রক্ত পড়তে লাগলো। ফেরাউন বলল, আছিয়া, এখনও সময় আছে, তুমি আমাকে খোদা বলে মেনে নাও, না হয় আমি তোমাকে তিলে তিলে শেষ করব। আছিয়া বলল, আমি কখনো তোমাকে খোদা বলে মেনে নিতে পারবো না।
আমি তোমার খোদাকে খোদা বলে মেনে নিয়েছি, যিনি তোমার আমার এই পৃথিবীর সকলের সৃষ্টিকর্তা। ফেরাউন এত করে বোঝানোর পরেও যখন আসিয়া কোনোভাবেই তার ঈমান থেকে সরে আসলো না, তখন ফেরাউন জল্লাদকে হুকুম করল আসিয়ার মাথায় ছুরি চালাবার জন্য। জল্লাদ যখন আসিয়ার মাথায় ছুরি বসায়, তখন ফেরাউন আসিয়ার কানের কাছে গিয়ে বলে যে, আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিব, তুমি শুধু গোপনে আমার কানে একবার খোদা বলো, তোমার খোদায় যেন না শুনে সেরকমভাবেই বলো, তাহলেই তোমাকে আমি ক্ষমা করে দেব। আসিয়া বলে, আল্লাহ তাআলা মায়ের পেটে সাতটা পর্দার নিচে সন্তানের রূহ পৌঁছান এবং সে কোন অবস্থায় আছেন তা দেখেন এবং জানেন। মহান আল্লাহ তাআলা দেখেন না এবং জানেন না এমন কিছু এই পৃথিবীতে নেই। তিনি সব কিছু দেখেন, সব কিছু জানেন এবং সব কিছু শুনেন। ফেরাউন দেখল তার শেষ চেষ্টাটাও বৃথা গেল, আসিয়া ঈমান থেকে ফিরে আসলো না, ফেরাউনকে খোদা বলে মেনে নিল না। তখন বাধ্য হয়ে ফেরাউন হুকুম দিল, হে জাল্লাদ, আসিয়ার মাথায় ছুরি লাগাও, তার দেহ থেকে মাথা আলাদা করে দাও। যখন জাল্লাদ ছুরি চালালো, তখন টপ টপ করে রক্ত পড়তে লাগলো। তখন আসিয়ার ঠোঁট নড়তে শুরু করলো। মহান আল্লাহ তাআলা এই সব বিষয়গুলো দেখছিলেন। তিনি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, আসিয়া কি বলে তোমরা শুনে আসো। আসিয়া বলতে লাগলো, মাবুদ গো, আমাকে এমন একটা ঘর দাও যেখানে বাহির হবার সময়ও আমি তোমাকে দেখব, ঘরে ঢোকার সময়ও যেন তোমাকেই দেখি। এ সময় আসমান কেঁদে দিয়েছিল আসিয়ার এই ভয়ঙ্কর শাস্তি দেখে, জমিন কেঁদে দিয়েছিল। ফেরেশতারা আসিয়ার এই মারাত্মক ভয়ঙ্কর কঠিন শাস্তি দেখে কেঁদে ফেলেছিল। আসিয়া বলে, আল্লাহ গো, তোমার জান্নাত আমি চাই না, ঈমান ভিক্ষা চাই। আমার আল্লাহ বলে, হে আসিয়া, তোমার জন্য একটি বড় সুসংবাদ রয়েছে, তোমাকে আমার আরশের আশেপাশেই জায়গা দেব। কঠোর যন্ত্রণায় ছটফট করতে করতে ক্ষীণ কণ্ঠে উচ্চারণ করল, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবেই তার প্রাণ পাখিটা উড়ে আকাশে চলে গেল মহান রবের কাছে, আর তার দেহটা পড়ে রইল দুনিয়ার জগতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণতা অর্জন করেছে, কিন্তু নারীদের মধ্যে কেবল চারজন মানুষ পূর্ণতা লাভ করেছে। এক নাম্বার ফেরাউনের স্ত্রী আছিয়া বিনতে মুজাহিম, দুই নাম্বার ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম বিনতে ইমরান, তিন নাম্বার খাদিজা বিনতে খোয়াইলিদ, চার নাম্বার ফাতিমা বিনতে মুহাম্মদ। অন্য আরেক হাদিসে এসেছে, জান্নাতে আমার বিবাহ হবে মরিয়ম বিনতে ইমরান, মুসার বোন কুলসুম এবং ফেরাউনের স্ত্রী আছিয়া বিনতে মুজাহিমের সঙ্গে। অন্য আরেক হাদিসে এসেছে, বিবি আসিয়া হলেন সেই চারজন শ্রেষ্ঠ নারীর একজন যাদেরকে মহান আল্লাহ তাআলা জান্নাতের নারীদের সর্দার বানাবেন। তার এই মহত্বের কারণ লুকিয়ে আছে তার জীবনের প্রতিটি পদক্ষেপে। আসিয়া ছিলেন সম্ভ্রান্ত বংশের একজন ধর্মপরায়ণ নারী, কিন্তু ভাগ্যে ভাগ্যের কি নির্মম পরিহাস, তৎকালীন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ও দাম্ভিক শাসক ফেরাউনের সঙ্গে তার বিবাহ হলো, যে নিজেকে খোদা বলে দাবি করত। আসিয়া রাজপ্রাসাদের সমস্ত আরামায়েশের মালিক ছিলেন, কিন্তু ফেরাউনের সেই ক্ষমতার দম্ভ বা কুফরি তাকে স্পর্শ করতে পারেনি। তিনি ছিলেন দয়াশীল, মানবতাবাদী এবং গোপনে এক আল্লাহর প্রতি বিশ্বাসী। প্রিয় বন্ধুরা, আসিয়ার মৃত্যু কিভাবে হয়েছে সে বিষয়টি আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।